শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করতে এলাম। সেটা কেউ একজন, আমি নাম নিচ্ছি না, তুমি তো আমার ভিডিও নিশ্চয়ই দেখো, দেখো বলেই তুমি প্রশ্ন করেছো। তো কারুর প্রশ্নের উত্তর বা চেষ্টা করছি যদি উত্তর দেওয়া যায়। বিষয়টা এতটাই কনফিডেন্সিয়াল বা বিষয়টা এতটাই কি বলবো, মানে এতটাই একটা নরম জায়গা না, এটা নিয়ে বাইরে আলোচনা আমরা করতে পারি না, মানে সামনাসামনি দেখা না হলে। কিন্তু যেহেতু তুমি রিকোয়েস্ট করেছো ভিডিওতে বলার জন্য, খুব ভালো লাগলো যে ভিডিওতে যা বলতে চেয়েছো, আমার মনে হয় যে আরও যারা আছে এই ধরনের কষ্ট পাচ্ছে তারাও যদি কোনো উত্তর পায়, তো সেই জন্য আমি ভিডিওতেই বলছি এবং তোমার নাম উল্লেখ না করেই বলছি যে তুমি আমাকে বলেছো যে তোমার বাবা তোমার মায়ের ওপর শারীরিক নির্যাতন করেন, তো এই মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য কিভাবে মানে প্রার্থনা করবে, মানে সন্তান হিসেবে। তো প্রথমেই যেটা আমি তোমাকে বলতে চাইছি সেটা হচ্ছে যে শুধুমাত্র সন্তান হিসাবে তোমারটা তুমি করবে একশো বার, কিন্তু মাকেও করতে হবে। তো যাই হোক সেটা তোমার দায়িত্ব। ওই জন্যই সবসময় আমরা বলতে থাকি যে শুধুমাত্র মারাই, মা বাবাই যে আমাদের শেখাবেন তা না, আবার আমাদেরও কিন্তু কিছু ক্ষেত্রে মানে যখন আমরা বড় হয়ে যাই তখন কিছু কিছু ক্ষেত্রে আমাদেরও কিন্তু বাবা মাকে সঠিক পথ দেখানোর একটা ব্যাপার। এরকম না যে সবসময় বাবা মাই দেখাবেন, আমরাও কিন্তু দেখাতে পারি। পুরোটাই কর্মের ওপর ভিত্তি করে না জীবনটা, কোনো ফিক্সড কিছু যে এটাই হবে ওরম নয়। মানে পৃথিবীতে এরকম অনেক জিনিস আছে যেখানে যেটা হওয়ার ছিল সেটা না হয়ে আরেকজন হয়তো সেটা করে। তো প্রথমেই যেটা বললাম সেটা তোমার সাথে সাথে তোমার মাকেও কিন্তু করতে হবে, কারণ এটা একটা পারিবারিক কর্ম না। তো যদিও এগুলো সাধারণভাবে সামনাসামনি কথা বললে ভালো হয়, কিন্তু তা সত্ত্বেও একটা জেনারেল একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করছি, যে দুরকমভাবে বলার চেষ্টা করছি। দেখো তোমার চিন্তাভাবনা করে যে করতে পারো, কেননা কোনো যে দুভাবে আমি আলোচনা করছি তাতে কোনোটাই তো পয়সা খরচের ব্যাপার নেই, চেষ্টা করে দেখতে পারো। কেননা আমি তো তোমাকে এটা এরকম মানে মাটেরিয়াল ওয়ার্ল্ডের কিছু আইডিয়া দিতে পারবো না, আমি কজ অ্যান্ড এফেক্টই বলতে পারি। তো দুটো আইডিয়া দিতে পারি। একটা আইডিয়া হচ্ছে যে আমি নিজের নিজেকে যেরকম সবসময় বলতে থাকি যে আমরা ডক্টরস অফ হ্যাপিনেস, আমরাই ডাক্তার, যে মানুষকে আনন্দ দেওয়া, মানুষকে আনন্দের পথ দেখানো। এমন না যে ডাক্তারদের জীবনে কষ্ট নেই, কিন্তু ডাক্তাররা সবসময় নিজেদের আপডেট মানে নিজেদের আপ টু ডেট রাখে পড়াশোনা করে, বা জগৎ সংসারের নানাবিধ অসুখ বা নানাবিধ, মানে আমি এরকম ডাক্তার জানি, আমার নিজের খুব কাছের ডাক্তার, মানে খুবই আমার ভাই সম্পর্কে আমার ভাই হয়, তো ওকে দেখি যে বই থেকে একটা ডাক্তার কিন্তু বই থেকে মুখ বার করতে পারে না, কেননা ডায়াবেটিস নিয়ে রিসার্চ করছে, ডায়াবেটিসের নতুন নতুন ধরন, তার নতুন নতুন সমস্ত কিছু তাকে জানবার জন্য সারাক্ষণ নিজেকে আপ টু ডেট করে রাখতে হয়। এমন না যে আমি কোনোদিন একটা সংস্কার ভিত্তিতে আমি শিখে গিয়েছিলাম ভগবানের কাছে প্রার্থনা করতে, ভগবানের কাছে প্রার্থনা করলেই হবে, ওরকম নয়। মানে কর্ম আমাকে নিজেকেই করতে হবে। তো নিজেকে আপ টু ডেট রাখার একটা বিষয়, সেটা পড়াশোনা করে হোক, আমরা তো মানে রোগ সারাবো না, আমরা অন্তর ফান্ডামেন্টাল জায়গাটা সারানো। তো একটু একটু জানাশোনা বা মানে একটু পড়াশোনা করা, নিজেকে একটু আপ টু ডেট রাখা যে এই ধরনের জিনিস আমার কানে আসছে বা আমি তাদের জন্য প্রার্থনা করছি কিনা, এই এই এইগুলো সমস্ত কর্মভিত্তিক। তো যেটা বলছি প্রথমটা, সেটা হচ্ছে নিজেকে ওই জায়গায় রাখা। কোনোদিন আমরা কি দেখেছি যে কোনো অসুস্থ মানুষ যখন ডাক্তার বা নার্সকে কিছু একটা ছুঁড়ে দিচ্ছে, বা অনেক সময় ইঞ্জেকশন দেওয়ার সময় আমারও হয়েছে, আমার নিজের জীবন, আমি ডাক্তারের হাত এমন চেপে ধরেছি, ডাক্তার পরে মজা করে বলেছে যে তুমি আমাকে, তোমাকে ইঞ্জেকশন দেবো কি, তুমিই তো আমার ইঞ্জেকশন দিয়ে দিলে। আর আমার নখ, তখন আমি নাচ করতাম তো নখ বড় বড় ছিল, নখ দিয়ে, কিন্তু ডাক্তার কিন্তু উল্টে আমাকে খামচে দেয়নি, বা ডাক্তার কিন্তু উল্টে আমাকে রেগে গিয়ে কিছু বলেনি বা কাঁদেনি। তো আমরা আসলে নিজেদের না ডাক্তার ভাবতে ভুলে যাই যে আমরা, আমি এই মানুষগুলোর জীবনে আমিই ডাক্তার। কেননা প্রথমে আমরা ভুলে যাই যে ওই মানুষটা যে অসুস্থ, এটা এটা আমরা ভুলে যাই। মানে একটা মানুষ যে আমার জীবনে আছে, যে সুস্থ নয়, যে বিভিন্ন ডিসস্যাটিসফ্যাকশন বা তার জীবন, আমি তো প্রত্যেকের জীবন জানি না, কিন্তু যারা যারা সেই সংসারে আছে, এগুলো একেবারে মানে ফান্ডামেন্টাল আইডিয়াস যে আমার জীবনে যখন কেউ একটা এই ধরনের কাজ করছে, এগুলো তো সুস্থতার লক্ষণ নয়। একজন আরেকজনকে মারছে, সেটা বাবাই হোক বা মাই হোক বা অন্য কেউই হোক, এগুলো অসুস্থতার লক্ষণ। কোনো সুস্থতা, সুস্থ লোক মানে সুস্থ মানুষ এই জিনিসটা করবে না। এবং সুস্থ বলতে আমি ফিজিক্যাল সুস্থর কথা বলছি না, বিভিন্ন রকম, আমি এর আগে অনেক এই নিয়ে আলোচনা করেছি। তো আমি যখন ওই আমার ওই ধরনের একটা নেচার আমার থাকবে যে আমি বুঝতে পারছি সেই মানুষটা অসুস্থ, কিন্তু আমি সেই অসুস্থ মানুষটা সম্বন্ধে কষ্ট পাচ্ছি, সেই অসুস্থ মানুষটা আমাকে মারলো এটা ভেবে কাঁদছি বা দুঃখ করছি, এতে কিন্তু কোনো লাভ হয় না। মানে বারবারই মানে এক কথাই মনে হয় যে যখন আমি আইডেন্টি, এর আগের দিন যেটা আমি <coughs> সরি সরি এর আগের দিন একটা আলোচনা করছিলাম যে সম্যক দৃষ্টি, মানে আমার দৃষ্টিতে আমার কষ্টের কারণ নেই, মানে আমি যে কেন কষ্ট পাচ্ছি সেটা আমি জানি না। আমি কষ্ট পাচ্ছি কারণ যে আমি আমাকে ঈশ্বর এই পরিবারের ডাক্তার হিসেবে পাঠিয়েছেন, যে এই পরিবারের যা কিছু দুঃখ কষ্ট আমি আমি স্ট্যান্ড নেব আমার প্রার্থনা। সবসময় ফিজিক্যালি নেওয়া যায় না, কিন্তু আগেকার দিনে মানে কি বলবো, প্রচুর মায়েরা এরকম ছিলেন যারা কিন্তু পড়াশোনা খুব একটা জানতেন না, কিন্তু প্রার্থনায় বলো বা ডিসিশনে বলো তাদের বুদ্ধিদীপ মানে বিভিন্ন ক্ষেত্রে তাদের বড় বড় মনীষীদের মায়েদের জীবন আমরা যদি আলোচনা করি, আমরা পড়ি, আমরা জানতে পারবো যে তাদের ওই দীপ্তিময় একটা জীবন ছিল। তো ওই রকম হতে হবে যে মানে বাবা, আমি নাম না নিয়েই বলছি, এটা খুব কমন, এরকম প্রচুর মানুষ আছে। কিন্তু তোমরা যারা আমার কাছে কজ তিন বছর চার বছর ধরে শিখছো বা আমার সঙ্গে যাদের ডাইরেক্ট যোগাযোগ আছে, আমি ভেবেছি তারা অনেক শক্তিশালী বা এগুলোর উত্তর পাওয়ার অলরেডি তোমরা চেষ্টা করছো। তো আজকে এই প্রশ্নটা আমার একটু একটু নাড়িয়ে দিল, যে মনে হলো যে তাহলে কোথাও এখনো গ্যাপ আছে, আমি ঠিকমতো পারছি না, আমাকে আরো মানে হাইয়েস্ট ডোজ যাকে বলে। কিন্তু কথা হচ্ছে যে আমি তো আমি শিখিয়ে কিছু পারবো না, মানে তোমা তোমাদের করতে হবে। কেননা বাবা মাকে শারীরিক নির্যাতন করে, এরকম প্রচুর অভিজ্ঞতা আমি শেয়ার করেছি। হ্যাঁ, হয়তো নির্যাতন এরকমভাবে বলিনি, কিন্তু অনেক জায়গায় আমি বলেছি যে কি করতে হবে। তো সেটাই এক প্রথম যেটা আমি বললাম যে তোমাকে বলো বা মাকে বলো, বা ভাবতে হবে যে উনি তো সুস্থ নন, কোনো অসুস্থ মানুষকে আমরা কিভাবে ট্রিটমেন্ট দিই, তার পরিচর্যা, তার যত্ন। এখানে তো ওই যত্ন করবে, করেন হয়তো ওই যত্ন করেন, ফিজিক্যাল যত্নের কথা বলছি না, তাকে প্রার্থনায় রাখতে হবে সুস্থ দেখে। হাইয়েস্ট মানে বুদ্ধিওয়ালা একজন মানুষ, তাকে প্রার্থনায় দেখা, রোজ দেখা, যে আমি রোজ দেখছি তাও হচ্ছে না, মানে কর্মটা কতটা ডিপ, কতটা গাঢ়, যে তোমার বয়স তুমি আমাকে বলেছো, তো আমি দুই আর দুয়ে চার করছিলাম, তোমার মা বাবার বয়স আমি ভাবছিলাম, মানে এমন না যে খুব ছোট, মানে বড়, মানে তো কর্মটা ডিপ কর্ম, মানে এটা পরপর পরপর দিনের পর দিন এটা হয়ে চলেছে। আর যেটা হচ্ছে, একজন মানুষ অসুস্থ আর আরেকজন মানুষ উনি কিন্তু কোনো ওষুধ দিচ্ছেন না, মানে এটা একেবারে খুব ডিপ কথা বলছি তোমাদের, যে দুটো মানুষ, একজন স্বামী আর আরেকজন স্ত্রীর রোল প্লে করছেন এই পৃথিবীতে। তুমি সন্তান হিসাবে করবে, একশো বার করবে, কিন্তু কি করবে যে আমার মা যেন এটাকে বুঝতে পারে। কেননা এই যে ডাইরেক্ট যে কষ্টটা পাচ্ছেন বা সারফেস করছে যার লাইফে, তুমি মেয়ে, তুমি হয়তো বাইরে থাকো, মা বাবার প্রতি তোমার যে দায়িত্ব সেটা এর আগে আমি মেয়ে মেয়েদের কথা অনেক বলেছি, হয়তো আগামী দিনেও বলবো, কিন্তু যেটা ডাইরেক্ট সেটা হচ্ছে তোমার নয়, তোমার মায়ের। যে একটা মানুষ অসুস্থ এবং আরেকটা মানুষ ডাক্তার হতে পারেননি। তো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের তাই হয়, আমরা হিসেব মেলাতে পারি না যে এরকম কেন হচ্ছে, বা আসলে আমার কাছেই তো ওষুধ রয়েছে, আমি এই মানুষটাকে ঠিক মতো এবার মানে শুধু সংস্কার দিয়ে তো হয় না যে আমার স্বামী আমি কিছু বলতে পারবো না, বলতে যদি নাও পারে প্রার্থনায় করতে হবে এবং প্রার্থনায় রোজ দেখতে হবে যে স্বামী সুস্থ, মানে স্বামীর যে প্রথম কথা তো যেটা সম্যক দৃষ্টি সেটা হচ্ছে উনি সুস্থ নন, এটা মেনে নিতে হবে। হ্যাঁ, আমি আমি এরকম অনেক ক্ষেত্রে মানুষকে বলেছি উনি তো সুস্থ, তখন উনি আমার বলেছেন না না আমার থেকে বেশি সুস্থ। এগুলো বোকামো। যখন মানুষ বলেছে আমি হয়তো চুপ করে গেছি, একটা ঘটনা দেখে তার সম্যক একটা ডায়াগনোসিস বলার চেষ্টা করেছি যে উনি তো অসুস্থ, তার আগেই আমাকে থামিয়ে দিয়ে কেউ বলেছেন যে না না উনি আমার থেকে বেশি সুস্থ, সেটা হয়তো ফিজিক্যালি সুস্থ, ফিজিক্যালি, তার কার্মিক দিক থেকে সে, আমি মানসিকও বলবো না, এটা মানসিক নয়, এটা অনেক ডিপ কর্ম এগুলো। তো যেরকম আজকে থেকে আমি শুনলাম, আমার ভিতরেও এটা চলবে, কেননা এরকম ঘটনা যে জানি না তা না, যেগুলো সামনাসামনি আছে আমরা চেষ্টা করি কথা বলে, বা তোমরা অনেকটা দূরে, তো ওরমভাবে তো কথা আমাদের দেখা সাক্ষাৎ, আমরা রুট কজ আমরা জানি না, ডাক্তার ডায়াগনোসিস তখনই করতে পারে যখন কোথায় গন্ডগোলটা হচ্ছে বুঝতে পারে। তবে তুমি আমাকে যদিও জানতে চেয়েছো মেয়ে হিসেবে তোমার কি করণীয়, মেয়ে হিসেবে তুমি কি প্রার্থনা করবে, সেটা একটা বড় ইয়ে, যে মেয়ে হিসেবে তুমি প্রার্থনা একটাই করতে পারো যে তোমার বাবাকে তুমি সুস্থ দেখতে পারো, তোমার প্রার্থনায় রোজ বিশ্বাস করতে পারো যে আমার বাবা সম্পূর্ণরূপে সুস্থ এবং হাইয়েস্ট, মানে যেটাকে ঠাকুরের কথায় পাকা আমি, যে যে সত্তাটা গরিব নয়, যে সত্তাটা অসুস্থ নয়, যে সত্তাটা জানে কোন কর্মের কি ফল, মানে এইরকম একটা সত্তা তোমাকে বাবার মধ্যে দেখতে হবে। এবার তুমি যদি সাত দিন দেখে আট দিনের দিন একটা ঘটনা ঘটলো, তুমি যদি আবার রাগ হয়ে গেল বা কিছু, তাহলে কিন্তু কর্ম যেখানে ছিল আবার সেখানেই ফেরত চলে আসবে। আর মাকে তো মারাত্মক, মায়ের তো কিছু দ্বিতীয় পাঠ যেটা আমি বলছি যে মায়ের স্বামী হিসাবে পাওয়া, এবার ভিতরে ফিজিক্যালি ম্যাটেরিয়ালি উনি কি কি ধরনের, কিভাবে কথা বলেন, বা শুধু নিজের ভাগ্যকে দোষ দেন কিনা, এগুলো আমি কিছুই আমি জানি না। আমি জাস্ট ইন জেনারেল আমি বলছি। একটা হচ্ছে যেটা তোমাদের বললাম যে বাড়িতে অসুস্থ লোক থাকলে আমরা কিভাবে তাকে ট্রিট করি, আর আরেকটা হচ্ছে হুম একটা ঘটনা তোমাদের বলছি, সেম ঘটনা, মানে হ্যাঁ কারুর কাছে গিয়েছিলেন যে প্রচণ্ড মানে মানে ফিজিক্যালি অ্যাবিউজ করে মানে স্ত্রীকে। একেবারে যখন মানে বিয়েটা ইয়ে হয়ে যাবে, শেষ হয়ে যাবে, তখন কারোর বুদ্ধিতে উনি কোথাও একজন গিয়ে কোথাও একটা উনি গিয়েছিলেন কথা বলবার জন্য। তো প্রচুর কথা টথা বলে ঘটনা জানা হলে, ওই যে বললাম ডাক্তার সবসময় ডায়াগনোসিস করতে, সে সাইকোলজিস্ট হোক বা ফিজিক্যাল মানে মনের ডাক্তার হোক বা শরীরের ডাক্তার হোক, যে কেউই অসুখ জানতে গেলে এমনি এমনি বলতে পারবে না যে এটার কারণ কি, কেন হচ্ছে এটা, এটা জানবার জন্য কথা বলতে হয়। তো যাই হোক, কথা টথা বলে উনি একদম শেষে উনি বলেছিলেন যে আপনার ক্ষেত্রে হ্যাঁ, ছাড়াছাড়ি তো যে কোনো দিন আপনি করে ফেলতে পারেন, কিন্তু যে ঘটনাটা জানা গেল ওনার ক্ষেত্রে, যে ওনারই মানে এটা তোমরা ভাবতে পারো যে পাস্ট লাইফ রিগ্রেশনের ওপর আজকে আজকের দিনে কিন্তু বেশ একটা, যদিও আমার এই সম্বন্ধে খুব একটা জ্ঞান নেই, হ্যাঁ আমি পড়াশোনা করি না তা না, পড়াশোনা করি, আমাদের কজের ক্ষেত্রে আমরা কিছু কিছু কেস আমরা যখন নাড়াচাড়া করি তখন আমাদের পড়তে হয়, মানে পড়তে হয় বলতে আমি পড়ি, মানে আমার ভালো লাগে, আমার রেফারেন্স স্টাডি সবসময় ভালো লাগে, মানে একটা বিষয় পড়তে পড়তে আমি আরও সেটাকে সাপোর্ট দেওয়ার জন্য আমি দশটা বিষয় পড়ি। তো সেখানে ওনাকে বলা হয়েছিল যে এতটা ফ্রেজাইল একটা কেস না, মানে এমন একটা ঘটনা যে আমাকে অনেক চিন্তাভাবনা করেই কথাগুলো বলতে হচ্ছে। যাই হোক, ওনাকে বলা হয়েছিল, এটা সেকেন্ড অপশন, ওনাকে বলা হয়েছিল যে আপনার স্বামীর বা আপনার আপনার জীবনের ক্ষেত্রে যে গত জীবনে মানে পাস্ট লাইফ যেটা রিগ্রেশন, কোনো একটা লাইফে কোনো একটা স্পেসিফিক, এটা আগের জীবনেই হতে হবে তা না, কোনো একটা স্পেসিফিক লাইফে একটা আননারিশড আনপলিশড একটা কর্মা রয়ে গেছে, ওটাই ফিরে ফিরে আসছে বারবার। কীরকম বলছে যে হুম আপনার স্বামী আপনার আগের কোনো একটা লাইফে দেওর ছিলেন, মানে মা মরা দেওর, মানে মা মরা ছোট ভাই, স্বামী মানে সন্তানের মতো, মানে মা বাবা চলে যাওয়ার পর ভাইকে নিজের সন্তানের মতো। এবার স্ত্রীকে বলেছিলেন যে আমি তোমার হাতে দিয়ে, মানে একেবারে সন্তানের মতো কিন্তু দেওর, যে তোমার হাতে দিয়ে আমি, এবং বাচ্চাটাকেও সেভাবে বলা হয়েছিল তোমার নতুন মা, বৌদি বলা হয়নি, গায়ে কাঁটা দেয় ভাবলে। তো ছেলেটা আস্তে আস্তে বড় হতে থাকতো ওই বৌদিকে মা জেনে, কিন্তু মা বাচ্চা হয়ে যাওয়ার পর মা কিন্তু একে খুব হেলাছেদ্ধা করতো, মানে হেলাছেদ্ধা বলতে কোনোদিনই দেওরকে নিজের ছেলে হিসাবে মেনে নেওয়া বা, আর দেওর মানে এমন এমনও দিন গেছে যে বৌদির মানে গায়ে সেই স্টোভ উনুনের থেকে আগুন ইয়ে হয়ে বৌদিকে বাঁচাতে গিয়ে, বৌদি না ও মাই জানতো, তো কিন্তু পায়নি ভালোবাসা ইয়ের কাছ থেকে, কিন্তু ও ভালোবেসে গেছে কমপ্লিট মানে একদম। এবং ওই আগুন থেকে বৌদিকে বাঁচানোর জন্য নিজে পুড়ে মানে মারা গেছে, ওর জীবনের শেষটা। সেই দেওর এই জন্মে কিন্তু আপনার স্বামী হয়ে এসছে, এবং এই যে অ্যাবিউজ করছে, যতক্ষণ না আপনি দেবেন আপনাকে এইভাবেই অ্যাবিউজ অ্যাবিউজড হতে হবে। তো এগুলো সম্পূর্ণরূপে আমরা অনেক সময় অনেক কথা জানি না তাই মানি না। আমার যেরকম আমি সব মানি, আমাকে অনেকে জিজ্ঞেস করে আপনি ভূত মানেন, এত তো ভগবান ভগবান করেন। আমি বললাম তাতে কি হয়েছে, ভগবান মানলেই যে ভূত মানবো না, ভূত তো অতীত। তো যাই হোক, সেরকমই অনেক মানুষ আছেন যারা ধরো মানে আমরা যারা আমাদের মধ্যে অনেকেই মানি না। এবার মানা না মানা সম্পূর্ণ নিজের ওপর। তবে হ্যাঁ, পাস্ট রিগ্রেশনের একটা ব্যাপার হয় কিছু ক্ষেত্রে, যখন কর্মাগুলো কিছুতেই শত চেষ্টা করেও যাচ্ছে না, তখন অনেক সময় পাস্ট রিগ্রেশন কিন্তু কাজে আসে। এবং সেই যার কথা বলছি তার কিন্তু খুবই কাজে এসেছিল। এবার স্বামীকে সে ডিভোর্স তো হয়ইনি, উপরন্তু পরবর্তীকালে খুব সুন্দর হয়েছিল সম্পর্কটা, মানে এই ভদ্রমহিলাই ডাক্তারের মতো স্বামীকে, তারপরে তো অ্যাবিউজ করা কমেও গেল, বন্ধ হয়ে গেল। চেঞ্জ, মানুষের মাইন্ড যখন পাল্টায় সারফেসও পাল্টে যায়। তো এই ঘটনাটাও তোমায় বললাম, এমনও হতে পারে, আমি তো পাস্ট রিগ্রেশন জানি না, কিন্তু আমি কেস কেস হিস্ট্রিটা তোমাকে শেয়ার করলাম যে এরকমও হতে পারে যে বাবা মায়ের কিছু একটা আননারিশড আনফিনিশড কিছু একটা রয়েছে যার জন্য। তো তোমার মেয়ে হিসেবে প্রার্থনা, মানে এমনি প্রার্থনা তুমি করবে, মা বাবাকে সুস্থ দেখবে সবই, কিন্তু ডাইরেক্ট তোমার মায়ের মায়ের জন্য প্রার্থনা করো, বাবার থেকেও মায়ের জন্য প্রার্থনা, যে মা should be empowered, মানে মা যেন ব্যাপারটা বুঝতে পারে এবং মা যেন দায়িত্ব নিয়ে করে। যদি কর্মটা ওনার ওপর না হতো তাহলে হয়তো তোমাকে তোমাকে ফেস করতে হতো। তুমি হয়তো বলতে পারো যে আমরা এরকম প্রচুর কেস দেখেছি, তুমি হয়তো বলতে পারো না বিয়ের আগে আমাকে মারতো, এখন আমি বেরিয়ে এসেছি মাকে মারে। বিশ্বাস করো তোমার বিয়েই হতো না যদি কর্ম থাকে। তো তুমি সুস্থ জীবনযাপন করছো, বা অনেক সময় রিলেটেড কর্মাগুলো আমাদের থাকে, এত ডিটেলে আর যাচ্ছি না, হয়তো রিলেটেড কর্মা মানুষ ফেস করে, কিন্তু যদি সেই রকম স্টোন লাইক কর্মা সারফেস করে যেটা তোমার মাকে করতে হচ্ছে, আজকে হঠাৎ করে তো মারেন না, এটা তো নিশ্চয়ই একটা গোছালো সম্পর্ক রয়েছে। কাজেই আমাদের ওই দুটো মিলিয়ে আমাদের কিন্তু কাজটা করতে হবে। কেননা বাইরে একটা অসুস্থ রোগীর জন্য আমি হাজার কাঁদি, ভাগ্যকে দোষ দিই, আমার অনেক ভালো বিয়ে হতে পারতো এরকম বলে মানুষ, বা হতো না, যেখানেই হতো এরমই হতো। আর আগেও আমি বলেছি যে এমনও হয় যে খুব ক্লোজ সম্পর্কগুলো মানুষের সাথে সম্পর্ক নষ্ট হয়ে যায়। তো রিলেটেড যদি হয়, রিলেটেড কর্মা যদি হয় অনেক সময় আমরা পার পেয়ে যাই, কিন্তু যদি ফিক্সড কর্মা হয় তাহলে কিন্তু খুব মুশকিল। এবং সেটা বুঝবো কি করে? কোনো ডাক্তার, কোনো জ্যোতিষী কেউ বলে দেবে না, আমাকেই ফাইন্ড আউট করতে হবে যে দিনের পর দিন আমি কেন মার খাচ্ছি, বা কেন আমাকে অ্যাবিউজ করছে, কেন আমাকে খারাপ কথা বলছে। তার কারণ হচ্ছে কিছু প্রাপ্তি বা কিছু ডেট, মানে ওই ডিউজ আমার বাকি আছে। আর যেখানে সম্পর্কটা হচ্ছে স্বামীর সাথে বা বাবা মার সাথে, সেখানে আরও অনেক, কেননা যেরকম যত বেশি ধার তারা তত কাছে চলে আসে। মানে আমাদের যাদের সঙ্গে আমাদের একটা ধারের সম্পর্ক, তারা ফোন করে করে আমাদের পাগল করে দেয়, তাই না? বা এরকম ঠাকুরের কৃপায় কারোর সাথে যেন না হয়, ব্যাংকের লোন দিইনি বা এরকম যখন যেখানে আমাদের একদম ডাইরেক্ট বিভিন্ন রকম জায়গা থেকে তাদের তারা কিন্তু যোগাযোগ করে। কাজেই এই যাদের সাথে আনফিনিশড কার্মা রয়েছে তারা আমাদের ক্লোজ সম্পর্কে চলে আসে। কর্ম তো ফোন লাগাতে পারবে না, তাই সম্পর্কগুলো খুব ক্লোজ হয়। যেখানে সন্তানের সঙ্গে মায়ের সম্পর্ক ঠিক না, বা স্বামীর সাথে স্ত্রীর, বা এরকম কাছাকাছি যে সম্পর্কগুলো, এগুলো রিলেটেড না, এগুলো একেবারে ফিক্সড কর্মা। তো সেখানে আমার মনে হয় যদি আমি ডাক্তার হয়ে ডক্টর অফ হ্যাপিনেস নিজেকে যদি ওই ডাক্তার ভাবতে পারি, তাহলে আমাকে একটু আপ টু ডেট নিজেকে রাখা, ওই এক পুরনো বস্তাবন্দি একটা জীবন যেরকমভাবে আমি ভেবে এসেছি ওই রকমভাবেই আমার জীবন চলে যাবে এরকম নয়। মানুষের জীবনে মানে মোস্ট মানে কি বলবো সব থেকে মানে কি বলবো মানে খুব সোর্স অফ হ্যাপিনেস, প্রচুর সোর্স আছে। আমি যদি দরজা জানলা বন্ধ করে রাখি তাহলে আলাদা, কিন্তু আমি যদি দরজা জানলা খুলে দিই, আমি জানতে চাই এটা থেকে আমি বেরোবো কী করে, তো রাস্তা ভগবান দেখান। তো যাই হোক, এই এইটুকুই বললাম, কেননা ব্যাপারটা এতটাই কনফিডেন্সিয়াল বা এতটাই ফ্রেজাইল, আমি কষ্টের বলবো না, কেননা বড্ড কষ্ট কষ্ট করে মানুষ এমনিই কষ্টে আছে। আমি কষ্ট বলবো না, কেননা যে দুর্বল তার কাছে কষ্টই, আর যারা স্ট্রং, যারা আইডিয়াসগুলো জেনে নিয়েছে, তারা নিজেদের কপালের দোষ দিয়ে নিজেকে ওই সফট, আমার সঙ্গে কেন এরম হলো, আমাকে রোজ কেন মারে, এটার উত্তর আছে। এটার উত্তর এইটাই, আন মানে আননারিশড বা আনপলিশড বা অদেখা, যে যেগুলোকে আমি মানে আছে জেনেও আমি অনেক সময় চোখ উল্টে যাই, ভাবি মানে ও হতেও পারে নাও হতে পারে, কিন্তু করে যদি আমরা দেখতে পারি যে যে মানুষটা খুব কষ্ট, যা হঠাৎ করে এতটা বয়সে এসে, ছোট বয়সে তাও হয়, বুড়ো বয়সে এসে মুশকিল হয়, কিন্তু হাইয়েস্ট উইজডম যেটাকে বলে, এরকম নিয়ে প্রচুর আলোচনা করা যেতে পারে। আমি এটা নিয়ে আর আলোচনা বাড়াতে চাইছি না, অনেক কথা চলে আসবে। হাইয়েস্ট উইজডম সামনে কিন্তু আমি এমন কিছু নিজেকে ওই করব না। অনেকে বলে না যে আমি তো ওকে ও সব মেনে নিই, না ওরম নয়। যা কিছু করণীয় ওয়ার্কশপ হচ্ছে আমার হৃদয়, যেমন ঠাকুর বলে গেছেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, যে ধ্যান কিন্তু অনেক জায়গায় হয়, মানে মাথায় হয়, মানে অনেক জায়গায়, সব থেকে প্রশস্ত ধ্যানের জায়গা এখানে, এইখানে হৃদয়। আমি যদি আমার ভিতরটাকে বানাই, আমি ওপরে ওপরে হয়তো আমি তো নিজের সন্তানকেও আমরা বকাবকি করি, তা কিন্তু আমাদের হৃদয় সব থেকে থাকে, মানে সেটাকে কোনো ব্যারিয়ার দেওয়া যায় না, মানে এটা কোনো মানে কি বলবো, রেস্ট্রিক্টেড না, মানে আমার সন্তানের জন্য আমার যা ভালো ইয়ে, কিন্তু বাইরে হয়তো আমি ভুল উইজডম অ্যাপ্লাই করছি, সেটা নিয়ে আলোচনা করছি না, সেইটা মাথায় রাখতে হবে। আমার যা কিছু হবে আমার ভিতরে, আমার বাইরে কেউ টের পাবে না। তবে গিয়ে ওই আন ইউনিভার্স থেকে ওই প্রোটেক্টিভ এজেন্টরা রাস্তা দেখাবে। মানে প্রচুর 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 এরকমভাবে কিন্তু জীবন পাল্টে যায়, মানে জীবন পাল্টে যায়। বলছে যে এত বছর তো এই জিনিস হয়ে হঠাৎ করে এখন এই বুড়ো বয়সে, আমি অনেককে শুনেছি, সাহস যদি থাকে হাজার মানে বছরের বন্ধ ঘর খোলার, আলো জ্বালানোর, হাজার বছরের বন্ধ ঘরেরও আলো হবে, ওই আলোটা জ্বালাতে হবে। এবার আমি যদি ভেবেই নিই হ্যাঁ এ তো এত বছরের আর বুড়ো হয়ে গেছি আর, তাহলে হাজার বছরের অন্ধকার ঘর অন্ধকারই থাকবে। আর যদি মনে করো যে হ্যাঁ পারবো, আলো জ্বালাবো, কেননা এই জিনিস আবার হবে, কাজেই কর্ম ঘুরে ঘুরে আসে। ওই যে বললাম ক্লোজ রিলেশনে আসা, তুমিও দেখছো, কাজেই তুমিও যদি এটাকে মানে কি বলবো এটাকে অ্যাড্রেস না করো তোমার ক্ষেত্রেও খারাপ। তবে হ্যাঁ, ডাইরেক্ট কর্মা কিন্তু তোমার মায়ের সাথে, তোমার রিলেটেড। তো ফিক্স কর্মা যেহেতু মায়ের সাথে, তুমি মায়ের জন্য তোমার এইখানে ধ্যান রাখো যে মা যেন বুঝতে পারে, মা যেন আমার বাবার জীবনে ডাক্তার হয়ে ওঠে। বাবা পাল্টাবে, পাল্টাতে বাধ্য, সে যে কোনো বয়সী হোক না কেন। তো যাই হোক, আমার যতটুকু অভিমত, আমার যতটুকু পড়াশোনা, আমি সেটা নিয়ে তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো থেকো। আর তুমি খুব ভালো মেয়ে, আমি জানি, তুমি আমাকে প্রচুর কমেন্ট করো, সেই কমেন্ট দেখে বুঝতে পারি তোমার খুব সুন্দর একটা আধার তোমার, তোমার জানার খুব ইচ্ছে। খুব ভালো থেকো, ভয় পেও না। এগুলোতে ভয় পাওয়ার ব্যাপার নেই, কেন এগুলো তো আসবে, কর্ম আমাদের আনফিনিশ থাকলে আসবে, ভয় পেও না। যেরম যেরম বললাম করো, খুব শীঘ্রই ফল পাবে। কিন্তু কথা হচ্ছে আমি তো দেখতে পারবো না তুমি কতটা কি করছো, তোমাকে করতে হবে এবং প্রার্থনা রাখতে হবে মায়ের জন্য, মা যেন ব্যাপারটাকে হিল করতে পারে। তো যাই হোক, খুব ভালো থেকো তোমরা সকলে। আর যদি কোনো প্রশ্ন থাকে করো, আমি জানাবো, আমি তোমার নামও নেবো না, নিশ্চিন্তে থাকতে পারো। আর প্লাস আমি তোমার জন্য প্রার্থনা করবো। এরম নয় যে আন্টি আমার জন্য তুমি প্রার্থনা করো, আন্টি প্রার্থনা করলে কিচ্ছু হবে না। আমি প্রার্থনা করে একটাই করতে পারি, যেন তুমি প্রার্থনা করতে পারো, সেই জন্য করতে পারি। তো যাই হোক, খুব ভালো থেকো, খুব তাড়াতাড়ি যেন তোমরা এই কষ্ট থেকে বেরিয়ে আসো। আমি সাপোর্ট দেবো আমার প্রার্থনায়, যাতে তুমি ব্যাপারটাকে টেক কেয়ার, আমি জানি তুমি পারবে, তোমার মধ্যে সেই পোটেনশিয়াল আছে, তুমি পারবে এবং খুব তাড়াতাড়ি ভালো খবর শুনিও। খুব ভালো থেকো, আর যে যেখানে আছো কজে থেকো।